আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। গতকাল সকালবেলা নিউ ইয়র্কের জাতিসংঘের সদর দফতরে এক অসাধারণ ঘটনা ঘটে গেল। ব্যাপারটা হলো ফিলিস্তিন নিয়ে। এমনিতেও আপনারা জানেন, গাজাতে প্রায় 70,000 গাজাবাসীকে হত্যা করা হয়েছে, নিরীহ অপরাধ। পৃথিবীর কেউ তাদের সাহায্যার্থে এগিয়ে আসেনি, সবাই নীরব ভূমিকা পালন করেছে। কিন্তু গতকাল তার, যেহেতু এরা দুর্বল, আমেরিকা এবং ইসরায়েলের কাছে প্রত্যেকেই খুবই দুর্বল দেশ, তাদের যার যার সামর্থ্য অনুযায়ী যখনই ইসরায়েলি প্রধানমন্ত্রী ডায়াসে উঠেছেন, ইউএন কনফারেন্সের ডায়াসে উঠেছেন বক্তৃতা দেওয়ার জন্য, তখন একে একে সবাই প্রায় 100টি দেশের প্রতিনিধি বয়কট, ওয়াকআউট করেছেন বা বয়কট করেছেন। সেটা সারা দুনিয়ার হেডলাইন ছিল, নিউ ইয়র্ক টাইম থেকে শুরু করে ওয়াশিংটন পোস্ট, প্রত্যেক জায়গায় যে ইসরায়েলের প্রধানমন্ত্রী একটি খালি হলে ভাষণ দিলেন, সবাই ওনাকে বয়কট করেছে। সেটা একটা নীরব প্রতিবাদ, সত্যি এদের ভিত কাঁপিয়ে দিয়েছে। কিন্তু আমাদের দেশে যারা, কিন্তু আমার কথাটা খেয়াল করে, আমাদের দেশে যারা বেহেশতের সার্টিফিকেট বিক্রি করে, যে দল যারা বলে আমাদেরকে ভোট না দিলে আপনি বেহেশতে যেতে পারবেন না, এটা তারা এখন 70 ইংরেজিতেও বলেছে। আমরা ছোট ছিলাম, আমরা যখন স্কুলে পড়তাম তখন বলা হইতো ইসলামী ছাত্র শিবির না বা জামাতে ইসলাম যদি আপনি না করেন আপনি বেহেশতে যেতে পারবেন না, কারণ সেটা ইসলামের দল, ইসলামী দল। তো ডক্টর ইউনুসের সাথে এইবার যে ইসলামী দলগুলো আসছে, বিএনপি, আমি তাদেরকে একটা ইসলামী দল মনে করি, বিএনপি, এনসিপি যে জঙ্গিগুলা প্লাস জামাত, এবং জামাতের যে দুইজন সদস্য, একজন হলে সেই যুদ্ধাপরাধী মতিউর রহমান, যে সরাসরি আলবদরে ছিলেন, উনার ছেলে সাম ডক্টর নকিব অর সামথিং, উনি জামাতের নায়েবে আমির ডক্টর তাহের, ওরা খুবই শিক্ষিত লোক। ওনাদেরকে কেউ প্রলোভনে কিছু করতে পারে না, ওনারা শিক্ষিত। এই জন্য বললাম, ওনারা যাই করেছেন নিজের কাণ্ড জ্ঞান বুদ্ধি দিয়ে করেছেন। এনসিপির এই দুই জঙ্গি বাচ্চা, এদের কথা বাদ দেন, ওদেরকে যা বলা হবে তা করে। যেমন 5ই আগস্ট টাকার বিনিময়ে আন্দোলন করেছে ওরা। তো দুনিয়ার প্রত্যেকটা মুসলিম দেশ প্লাস ইনক্লুডিং ভারত থেকে শুরু করে ইউরোপিয়ান দেশ, 100টি দেশ বয়কট করলো, কিন্তু ইউনুস বসে থাকলো। আসুন আমরা প্রথমে ভিডিওটা দেখি যে নেতানিয়াহু যে হলে ঢুকে যে বক্তৃতাটা শুরু করলেন। আসুন আমরা ভিডিওটা দেখি।
Please, order in the hall.
Please order in the hall. Please order in the hall. Please order in the hall. Please order in the hall.
ভিডিওটা দেখলেন আপনারা, সবাই চলে যাচ্ছে, যারা যাচ্ছে না তাদেরও তাদের। কিন্তু এই ফটোগুলো দেখেন কিভাবে নির্লজ্জর মতো এই ছয়জন লোক বসে আছে। এদের মধ্যে ইউনুস, জামাতের প্রতিনিধি ইউনুস, আমরা জানি পাপেট, কিন্তু ওরা তো যেতে পারতো না। তো এটাই এখন বাংলাদেশে প্রমাণিত। এগুলা এরা সবাই ইসলামের দোষ, এরা ইসলাম মুখে বলে, মানুষকে মিথ্যা আশা ইসলামের নাম দিয়ে কথা বলে ওরা। এই দেখেন, এইটাকে কাবার দেওয়া, এরা একটাই জানে, এদের কাছে ইসলামটা হলো ভারত। এদের নয়নে মরণে স্বপনে ভারতকে যত আপনি গালি দিতে পারবেন, ওরা মনে করে ওরা বেহেশতে চলে যাবে। সেটা পাকিস্তানি ফর্মুলা। এই জন্য পাকিস্তানটা ওরা ধ্বংস করে একটা সন্ত্রাসী রাষ্ট্র হয়ে দেশের 80% লোক ভিক্ষা করে চলে। তো ওরা পাকিস্তান বানাতে চাচ্ছে। এরা এই বলল 50 লাখ বাঙালি ছেলে ভারতের সাথে আমরা কেন যুদ্ধ করব? কি কারণ? ভারত কি করেছে আমাদের? শেখ হাসিনা ভারতকে বিক্রি করে দিচ্ছে, একটা প্রমাণ দেখান, একটা দলিল দেখান, একটা চুক্তি দেখান। যদি বাপের বেটা হয়ে থাকেন, যদি মানুষের বাচ্চা হন, একটা চুক্তি প্রকাশ করুন। না, কিছুই না। বরঞ্চ শেখ হাসিনা ভারতের থেকে করুণা নিয়ে আসছে। ভারত যে পাঁচ ছয়টা চুক্তি সবই তো বাংলাদেশের পক্ষে, এবং এই সে আবার এদের কাজই হলো ভারত বিরোধিতা। এদিকে তো এখানে আপনি ফিলিস্তিনির ব্যাপারে সারা বিশ্ব যখন একদিকে, ইউনুস তখন নেতানিয়াহুর সাথে। আশা করি এই ভিডিওটা আপনারা সবাইকে দেখাবেন, এই ফটোগুলো। এগুলো আমার যদি আপনারা গুগলে সার্চ দিলেই দেখতে পাবেন, বা ইউএনটিভিতে গেলেই দেখতে পাবেন এদের কার্যকলাপ। আজকের জন্য এটুকুই। ভালো থাকবেন, ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।